বীরবলের গল্প বকশিশের বখরা। বীরবল একদিন অসময়ে প্রাসাদে যেতে দ্বাররক্ষক বাধা দিয়ে বলল, এখন ভেতরে যাবার কোনো হুকুম নেই। বীরবল বললেন, আচ্ছা, এখন আমায় যেতে দাও, যা বকশিস পাবো তার অর্ধেক আজ তোমায় দেব। এবার দ্বাররক্ষক তাকে ভেতরে যেতে দিল, কিন্তু অন্দরমহলের দ্বাররক্ষক তাকে আবার বাধা দিল। বীরবল তাকেও আশ্বাস দিলেন, আজ যা বকশিস পাবে তার অর্ধেক তাকে দেবে। এরপর বীরবল আকবরের সঙ্গে দেখা করে তাকে একটি কবিতা শোনালেন। আকবর খুশি হয়ে তাকে 100 স্বর্ণমুদ্রা বকশিস দিলেন। বীরবল বললেন, হুজুর, আজ এই বকশিস দিলে হবে না, 100 স্বর্ণমুদ্রার পরিবর্তে আমায় 100 বেত্রাঘাত করতে হবে। আকবর বুঝলেন নিশ্চয়ই এর পেছনে কোনো উদ্দেশ্য আছে। তিনি সেই আদেশই দিলেন। কোতোয়াল বীরবলকে বেত্রাঘাত করতে গেলে বীরবল বললেন, দাঁড়াও, আজ আমার বকশিসের আরও দুজন অংশীদার সঙ্গে আছে। বীরবল তখন বাদশাকে সব কথা বললে বাদশা দুই রক্ষককে 50টা করে বেত্রাঘাতের আদেশ দিলেন।